আপনার হাতে থাকা এই মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনি কি করবেন? এটা নিয়ে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এই বিষয়ে দুই একটা কথা বলবো। আপনার ফোনটা হারিয়ে যাওয়ার পর বা চুরি হয়ে যাওয়ার পর আপনার সর্বপ্রথম করতে হবে কি, আপনার স্থানীয় লোকাল থানা অথবা যে এরিয়াতে আপনার ফোনটা হারিয়ে গেছে, ওই থানায় যেয়ে একটা জিডি এন্ট্রি করতে হবে আপনার। এখন জিডি এন্ট্রি করতে আপনার কি কি প্রয়োজন? আপনার সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে ফোনের দুইটা আইএমইআই নাম্বার থাকবে। ওই আইএমইআই নাম্বার দুইটা হচ্ছে যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আপনার মোবাইল নাম্বারটা, আপনার নাম, ঠিকানা। এখন একটা বিষয় হচ্ছে, আমরা মোবাইল কিনি, কেউ নতুন কিনি বা কেউ পুরাতন কিনি, সেকেন্ড হ্যান্ড যেটাকে আমরা বলি। এখন নতুন কিনলে তো আমাদের বক্সটা থাকে, এখন বক্স থেকেও কিন্তু অনেকেই মনে করেন বক্স হারিয়ে ফেলে। আবার সেকেন্ড হ্যান্ড যারা ফোন কিনি, কেউ বক্স দেয়, আবার কেউ বক্স ছাড়া শুধুমাত্র ফোনটা কিনে। শুধুমাত্র ফোনটা কেনার বিষয়ে তো আপনার আইএমইআই নাম্বারটা থাকবে না। আপনার ফোনটা যদি হারিয়ে যায়, আপনি আইএমইআই নাম্বারটা কোথায় পাবেন? এই বিষয়ে আমরা অনেকেও জানি, অনেকেও জানি না। সেজন্য আমার যদি ফোনের বক্স থেকে থাকে, তাহলে তো আপনার আইএমইআই নাম্বার থাকলো। আর যদি আপনার ফোনের বক্স না থাকে, সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার ফোনটা যখন কিনবেন, তখন আপনার ফোনের দুইটা যে আইএমইআই নাম্বার আছে, ওই নাম্বার দুইটা আপনাকে কোনো একটা ডায়েরিতে বা কোনো একটা গুরুত্বপূর্ণ কাগজে আপনাকে নোট করে রাখতে হবে, যেন আপনার ফোনটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। আপনার ফোন উদ্ধারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হচ্ছে এই আইএমইআই দুইটা নাম্বার। এই নাম্বার দিয়ে কিন্তু আপনার ফোনটা ট্র্যাকিং করার জন্য, আপনার ফোনটা ট্র্যাকিং করতে পারবে এই দুইটা আইএমইআই নাম্বার দিয়ে। এখন আপনি জিডি করলেন, জিডি করার পরবর্তীতে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে, আপনার ফোনটা জিডি করার পরে যে থানায় জিডি করছেন, ওই থানার একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হবে আপনার এটার ব্যবস্থা নেওয়ার জন্য। তো আপনি স্যারের নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, সেভ করে রাখবেন, যেন স্যার থেকে আপনি কিছুদিন পর পর ওনাকে স্মরণ করিয়ে দিতে পারেন বা ওনার থেকে আপডেটটা নিতে পারেন। ওনার থেকে কল করে বিষয়টা জানতে পারবেন যে, "স্যার, আমার ফোনে জিডি করছিলাম, কোনো সন্ধান পাওয়া গেছে কিনা?" আর আপনারা এটাও করতে পারেন, জিডি করার পরবর্তীতে আপনাদের আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার যদি কেউ থেকে থাকে পুলিশ সদস্য, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন যে, "আমার ফোনটা চুরি হয়ে গেছিল, আমি জিডি করছিলাম।" ওনাদের কাছে যদি জিডির কপিটা দেন, হয়তো তাদের মাধ্যম হয়ে আপনি সহজে ফোনটা পেতে পারেন। এটা একটা অপশন। পরবর্তীতে আপনার এই ফোনের মধ্যে যদি কোনো ব্যক্তি আপনার চুরি হওয়ার বা হারিয়ে যাওয়ার পরবর্তীতে কোনো ব্যক্তি যদি সিম ব্যবহার করে যদি এই ফোনটা ব্যবহার করে থাকে, তাহলে অবশ্যই আপনার ফোনটা পাবেন। এটার জন্য আপনাকে সময় দিয়ে সহযোগিতা করতে হবে আপনার তদন্তকারী অফিসারকে বা আপনি যাকে জিডির কপিটা পাঠাইছেন তাদেরকে।
কোনো ব্যক্তি সিম ব্যবহার করে, ব্যবহার করলেই কিন্তু আপনার ফোনটা পাবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা হয়তো এই বিষয়টা কেউ জানি বা কেউ জানি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।